দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমরা আমাদের প্রথম ভিডিওতে আপনাদেরকে আইনের ব্যাখ্যা সেকশন অনুযায়ী বোঝানোর চেষ্টা করেছি। এটা হলো ভিডিও নম্বর টু, আর এই ভিডিও নম্বর টু এও আমরা আইনের একটা সেকশন ব্যাখ্যা করার চেষ্টা করছি, যেটা আপনাদের ক্ষেত্রে অনেক কাজে লাগবে আশা করি। আপনারা হয়তো জানেন, অনেক ক্ষেত্রে পুলিশ আপনার বাড়িতে এসে বা কারো বাড়ি থেকে এসে বিনা কারণে কাউকে অ্যারেস্ট করে, এরকম মনে হয়, কিন্তু পুলিশের এরকম অধিকার বা রাইট রয়েছে। সেক্ষেত্রে পুলিশ এসে আপনাকে কিছু না জানিয়ে আপনাকে জাস্ট যেখানে পাবে সেখান থেকে ধরে নিতে পারে। এরকম কোন ক্ষেত্র রয়েছে যেখানে পুলিশ আপনাকে না জানিয়ে যখন তখন মনে হলেই আপনাকে গ্রেপ্তার করতে পারে, এ বিষয়টা জেনে নিন। তো আমি এখন রয়েছি Code of Criminal Procedure nineteen seventy three আইনের বইয়ে, পেজ নম্বর হচ্ছে thirty three, section forty one. বিষয়টা রয়েছে অ্যারেস্ট অফ পার্সন, কোনো একটা মানুষকে গ্রেপ্তার করার বিষয়। তো এই প্রসঙ্গে বলি, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আমি সোজা টপিকে চলে আসি, যতটা সহজভাবে এবং এই বিষয়টা ব্যাখ্যা করা যায়। বিষয়টা হচ্ছে when police may arrest without warrant, কখন পুলিশ অ্যারেস্ট করতে পারে ওয়ারেন্ট ছাড়াই। Any police officer may without an order from a magistrate and without a warrant arrest any person. Police কখন কোনো অর্ডার ছাড়াই অ্যারেস্ট করতে পারে? নাম্বার ওয়ান কেস বলছে who has been concerned in any cognizable offence. মনে রাখবেন, অফেন্স মানে দোষ বা অপরাধ দুই রকম রয়েছে, একটা হচ্ছে কগনিজেবল আর একটা হচ্ছে নন কগনিজেবল। কগনিজেবল মানে হলো ঘৃণ্যতম গণহত্যা, মানে সবচেয়ে খারাপ যে অপরাধ সেটাকে আইনের ভাষায় কগনিজেবল বলা হয়। এবং সেক্ষেত্রে মনে রাখবেন, তিন বছরের উপরে যে সাজাগুলো রয়েছে যে অপরাধের ক্ষেত্রে সেগুলোকে বলা হয় কগনিজেবল, এবং তিন বছরের কম সাজাযুক্ত অপরাধকে বলা হয় নন কগনিজেবল। তো এখানে কি বলা হলো ফার্স্ট পয়েন্টে, কগনিজেবল অফেন্স মানে হলো যেখানে সাজা রয়েছে তিন বছরের বেশি যেসব অপরাধ অপরাধে, সেক্ষেত্রে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। Or credible information has been received or a reasonable suspicion exist of his having been so concerned, বা এরকম কোনো তথ্য পুলিশের কাছে রয়েছে যে গুরুতর অপরাধ আপনি ঘটিয়েছেন, সেক্ষেত্রে পুলিশ আপনাকে বিন আপনাকে যেখানে পারবে সেখান থেকে অ্যারেস্ট করতে পারে। সেকেন্ড কারণ, কোন ক্ষেত্রে পুলিশ অ্যারেস্ট করতে পারে, who has been in his possession without lawful excuse any implement implement of house breaking, কোনো বাড়িঘর ভাঙচুর করেছেন বা ভাঙচুর হয়েছে, সেক্ষেত্রে পুলিশ এসে কিছু না বলেই আপনাকে গ্রেপ্তার করতে পারে। আর একটা বিষয় রয়েছে, Police may arrest reasonably in the case of suspected to be stolen property. কোনো জিনিসপত্র চুরি করেছেন, চুরি হয়েছে, সেক্ষেত্রে পুলিশ এসেই আপনাকে গ্রেপ্তার করতে পারে। আর একটা ক্ষেত্র রয়েছে who obstruct a police officer while in the execution of his duty. Police officer কোনো কাজ করছিল, সরকারি কাজ, সেক্ষেত্রে আপনি বাধা দান করেছেন বা বাধা সৃষ্টি করেছেন, সেক্ষেত্রে পুলিশ কিছু না বলেই অ্যারেস্ট করতে পারে। Who is reasonable suspected of being a deserter from any of the armed force of union. কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আপনি ধরা পড়ে গেছেন বা কিছু ডিটেক্ট হয়েছে, সেক্ষেত্রে পুলিশ কিন্তু without any arrest, without any warrant আপনাকে অ্যারেস্ট করতে পারে। তো মোটামুটি এটা খুব বড় একটা বিষয়, তবু আমি যতটা পারি শর্টকাটে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। Any police any officer in charge of a police station may in like in like manner arrest or cause to be arrested any person belonging to one or more of categories of person specified section একশো ওয়ান জিরো নাইন। মোট কথা হলো, আমি যেটা আজকে বলার চেষ্টা করলাম যে পুলিশ এই তিনটে চারটে ক্ষেত্র, যেমন কারো বাড়ি ভাঙচুর হয়েছে বা কিছু ভাঙচুর হয়েছে, বা হয়তো কোনো সম্পদ বা সম্পত্তি চুরি হয়েছে, বা হয়তো কোনো পুলিশ অফিসারকে আপনি কাজে বাধা দিয়েছেন, বা হয়তো আপনি কোনো অস্ত্রশস্ত্র নিয়ে ধরা পড়েছেন, বা গুরুতর অভিযোগ আপনার বিরুদ্ধে রয়েছে, সেসব ক্ষেত্রে পুলিশ কিন্তু আপনাকে বিনা ওয়ারেন্টে, বিনা কাগজপত্রে এসে অ্যারেস্ট করতে পারে। এটা বলা হলো কত? Section forty one. আমি সবসময় চেষ্টা করি আইনের বই থেকে আপনাদের ব্যাখ্যা দিতে, কারণ অনেক সময় অনেক ভিডিও দেখা যায় সোশ্যাল মিডিয়ায় যেগুলো অথেন্টিকেটেড নয় বা যেগুলোর কোনো প্রমাণ নেই, কেউ একজন ভিডিও করে দিল। সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি যেটা সঠিক বা যে তথ্যটা বইয়ে রয়েছে, যে তথ্যটা একদমই সঠিক, সেটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার। যাই হোক, এই শর্টকাটে আমাদের ব্যাখ্যা করার চেষ্টা করলাম যে পুলিশ কি করে ওয়ারেন্ট ছাড়াই অ্যারেস্ট করতে পারে। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। এটা হচ্ছে ভিডিও নম্বর টু, এরপরে আরও এপিসোড, আরও ভিডিও আসবে। আশা করি আপনাদের এই ভিডিওর থেকে কিছু না কিছু হলেও উপকার হয়েছে। এর পরের দিন কোনো ভিডিওয়ে আমি ক্ল্যারিফাই করে দেবো যে কগনিজেবল এবং নন কগনিজেবল অফেন্স কাকে বলে, মানে কোন কোন ক্ষেত্রে ঘৃণ্যতম অপরাধ আইনের চোখে এবং কোন ক্ষেত্রে অপরাধটা লঘু বা অতটা গুরুত্ব নেই, সেক্ষেত্রে আমি।